কোনো সমঝোতা থাকলো না। তোমরা যদি আমাকে মেরে ফেলো, আমি রাসূলুল্লাহ আল্লাহ দ্বীনের সাথে আমার জীবন দিতে তৈরি আছি, তথাপি আমি তোমাদের মূর্তি পূজকদের সাথে আমি কখনো হাত মিলাতে রাজি নয়। বলুন সুবহানাল্লাহ। দারুণ নাদওয়াতে তারা গিয়ে চিন্তা ভাবনা করলো, না না, এভাবে যদি চলতে থাকে তাহলে তো গোটা পৃথিবীব্যাপী ইসলামের প্রচার প্রসার বেড়ে যাবে। একটা সময় তারা নবীর উপরে এত এত অত্যাচার শুরু করে দিল। আল্লাহ পাকের নবী কাবার হাতিমে আল্লাহ নবী একা নামাজরত আছে। এমত অবস্থায় মাক্কি জীবনে আল্লাহ নবীকে সবচাইতে বেশি যে কষ্ট দিয়েছিলেন তার নাম হলো উকবা ইবনে আবু মুআইত। এই উকবা ইবনে আবু মুআইত আল্লাহ নবীকে কাবার হাতিমে একা পেয়ে আল্লাহ নবী নামাজ পড়ছিলেন, একজনই আল্লাহ নবী একাই ছিলেন। উকবা ইবনে আবু মুআইত এই সুযোগটা নিয়ে রাসূলুল্লাহর কাছে চলে গেলেন। আমার আপনার নবী সিজদায় অবনত হলেন। এমত অবস্থায় উকবা ইবনে আবু মুআইত তার গায়ের জামাটা খুলে নিয়ে আল্লাহ নবীর গলায় পেঁচিয়ে দিয়েছে। আর রাসূলুল্লাহর মাথা মোবারকে উকবা ইবনে আবু মুআইত আঘাত করতে থাকে, তার চেহারা মোবারকে আঘাত করতে থাকে। এমত অবস্থা আল্লাহ নবীর চেহারাটা লাল হয়ে যায়। আল্লাহ নবীর গলায় যখন কাপড় দিয়ে পেঁচিয়ে দেওয়া হলো, নবীর দম বন্ধ হয়ে যায়, দম আটকে যায়, আল্লাহ নবীর চোখ দুটো বাইর হয়ে যায়। এমত অবস্থায় রাসূল আমার মাটিতে লুটিয়ে পড়লেন। আল্লাহ নবী যখন মাটিতে লুটিয়ে পড়লেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবরটা পৌঁছে গেল। নবী সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ ছুটে গিয়ে আল্লাহ নবীকে বাঁচানোর জন্য উকবা ইবনে আবু মুআইতকে ধাক্কা দিয়ে বাহির করে দিলেন। আল্লাহ নবীকে দিয়ে সঙ্গে সঙ্গে মাটি থেকে তুলে দাঁড় করিয়ে আল্লাহ নবীর মাথায় পানি দিলেন, গায়ে পানি দিলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, মক্কার কুরাইশরা তারা আপনাকে নবী বলে চিনল না। আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি, ও আল্লাহর হাবিব, না না, আপনি তাদের কথায় দুঃখ কষ্ট পাবেন না। আমরা আপনার সাহাবীরা তার মক্কার কুরাইশরা আপনার পিছে না থাকলেও ওগো আল্লাহর হাবিব, আমরা সাহাবীরা আপনার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি। বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মক্কার কুরাইশরা, তোমরা কেন আমার নবীকে হত্যা করতে চাও? তোমরা কি আমার নবীকে এই কারণে মেরে ফেলতে চাও, তাকে দুনিয়া থেকে মিটিয়ে দিতে চাও? আবার নবী এক আল্লাহর ইবাদত করার জন্য তোমাদেরকে বলে, অনেক অনেক প্রভুর ইবাদত করতে তোমাদেরকে বারণ করে, মূর্তি পূজা তোমাদেরকে বারণ করতে বারণ করে। আবার নবী তোমাদেরকে কন্যা সন্তানগুলো জ্যান্ত অবস্থায় বাড়িতে পুঁতে দেওয়ার জন্য নিষেধ করে। এই জন্য কি তোমরা আমার নবীকে মেরে ফেলার ষড়যন্ত্র করো? আবার মুসলমান দিন দরদি বাবাজি, রাসূলুল্লাহ সাহাবী উরওয়া ইবনে জুবাইর বললেন, আল্লাহ নবীর মাক্কি জীবনের সবচাইতে দুর্বিষহ ঘটনা হলো আল্লাহ নবী উকবা ইবনে আবু মুআইতের রাসূলুল্লাহর উপরে চড়াও হওয়া।
এটা ছিল রাসূলুল্লাহকে প্রথম আল্লাহ নবীকে কষ্ট দেওয়ার একটা ঘটনা। এরপরে নবী আমার দ্বীনের দাওয়াত, দ্বীনের প্রচার প্রসার করে। সাফা পর্বতের উপরে আল্লাহ নবী সাফা পর্বতের উপরে দাঁড়িয়ে নবী আমার মক্কার কুরাইশদেরকে নিয়ে একত্রিত করে দ্বীনের প্রচার প্রসার করে। নবী আমার তাদেরকে এক আল্লাহর ইবাদতের জন্য আহ্বান করে, কোরআনের প্রচার প্রসার করে। এমত অবস্থা ওই সাফা পর্বতের পাশ থেকে আবু জাহাল ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। এমত অবস্থা আমার আপনার নবীকে দেখে আবু জাহাল গালমন্দ শুরু করে দিল, গালিগালাজ শুরু করে দিল। নবী আমার তার গালিগালার কোনো প্রতি উত্তর দিলেন না। আবু জাহাল আরো রাগান্বিত হয়ে গেল। আল্লাহ নবী কোনো উত্তর দিলেন না, এর কারণে আবু জাহাল আরো রাগান্বিত হয়ে গেল। আবু জাহাল রেগে গিয়ে পাথর তুলে নিয়ে আল্লাহ নবীর মাথায় আঘাত করে দিয়েছে। আবার চতুর্দিকে খুঁজলেন, আবু জাহালকে পেলেন না। সাফা মারওয়া পর্বতে খুঁজলেন, আবু জাহালকে পেল না। আল্লাহ নবী সাহাবী হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশেষে তার বাড়িতে চলে গেলেন। গিয়ে দেখলেন আবু জাহাল দাঁড়িয়েছে। আবু জাহাল, তুমি কি আমার নবীকে আঘাত করেছো? আবু জাহাল চুপ করে আছেন। আবু জাহাল জানে হামজা এখনো পর্যন্ত কুরাইশদের দলে আছে। হামজা বললেন, আবু জাহাল, তুমি কি জানো আমি নবাগত মুসলমান হয়ে গেছি? আবু জাহাল অবাক হয়ে গেল। হামজা বললেন, ও আবু জাহাল, তুমি যেটা করেছো জঘন্যতম কাজ করেছো। আমার নবী তো তোমাদের ইবাদতে কোনো বাধা দেয় না, আমার নবী তো এক আল্লাহর ইবাদতের জন্য তোমাদেরকে আহ্বান করে। আমার নবী তো তোমাদেরকে না না তোমাদেরকে জোর করে মুসলমান ইসলামে প্রবেশ করতে বলে না। আমার নবী তো তোমাদের উপরে কখনো চড়াও হয় না, আঘাত হয় না। কেন তুমি আজকে আমার নবীর উপরে পাথর মেরেছো বলো? আবার নবীর মাথা মোবারকে কেন পাথর দ্বারা আঘাত করলে? রাসূলুল্লাহর গোটা দেহটা রক্তাক্ত হয়ে গেল। হামজা বললেন, আবু জাহাল, দ্বিতীয়বার যদি তুমি আর কোনোদিন আল্লাহর নবীর গায়ে হাত দেওয়ার চেষ্টা করো, আমি তোমার ধড় থেকে তোমার মাথাটা কেটে আলাদা করে দেব। এই বলে আবু জাহাল তার মাথায় বেত্রাঘাত করলো। আবু জাহাল মাটিতে লুটিয়ে পড়লো। কুরাইশরা হামজাকে থেকে নিয়ে চলে গেলেন। আবু জাহালকে তারা উঠিয়ে দিয়ে কিছু সময় পর চলে গেল। এরপরে আল্লাহ নবী বাড়িতে ফিরে আসলেন, সেবা শুশ্রূষা হলো, আল্লাহ নবী সুস্থতা বোধ হলো। এরপরে নবী আবার দ্বীনের প্রচার প্রসারের জন্য আবার বার হয়ে যায়। কখনো কুরাইশদের বাড়িতে পৌঁছে যায়, কখনো এমনি করে কোনো মাঠে সম্মেলন করে, কখনো সাফা পর্বতের উপরে সম্মেলন করে, কখনো কাবা শরীফের চত্বরে কুরাইশদেরকে নিয়ে একত্রিত করে। মানুষ দলে দলে এমন অবস্থায় সবাই মুসলমান হতে শুরু করে। কুরাইশরা চিন্তা ভাবনা করলো, না না, এভাবে যদি চলতে থাকে আমাদের বাপ দাদার ধর্ম মিটিয়ে রাখার, আমাদের বাপ দাদার ধর্ম টিকিয়ে রাখার মতো পৃথিবীতে আর একজন ব্যক্তি থাকবে না। আবু জাহাল দারুন নাদওয়াতে তাদের সঙ্গে নিয়ে যেখানে কোরআন পাঠ করবে, কোরআন পাঠ করা সেখানেই বাধা দিতে হবে। তার কারণ হলো গোটা পৃথিবী থেকে হজের মৌসুমে যত ব্যক্তি কাবা তাওয়াফের জন্য যেত, হজের মৌসুমে যত মানুষ কাবা তাওয়াফের জন্য যেত, এই আবু জাহাল, আবু লাহাব এরা কি করতো? মক্কার মানুষদেরকে লেলিয়ে দিত। না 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 না, যত মানুষ যারা কাবা তাওয়াফের জন্য আসবে তাদের প্রত্যেককে তোমরা ধরে ধরে বলবে আমাদের মক্কা একটা পাগলের আবির্ভাব হয়েছে, যে কিনা মন্ত্র পড়ে। আমার নবী কোরআন পাঠ করতেন, তারা বলতো মন্ত্র পড়ে। ওই মক্কার হাজী সাহেবদেরকে তারা কাছে কাছে গিয়ে বলতো, ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমাদের মক্কা একজন পাগলের আবির্ভাব হয়েছে, যে কিনা মন্ত্র পড়ে, খবরদার তোমরা ওই পাগলের ধারে কাছে ঘেঁষবে না, তার কাছে যাবে না, সে একটা মন্ত্র পড়ে তোমরা শুনবে না। মানুষ যত হাজী সাহেবদেরকে বাধা দিত, মানুষগুলো পাগল দেখার জন্য আবেগে উৎফুল্ল হয়ে আবার নবীকে দেখতে যেতেন। নবীকে দেখতে গিয়ে তারা দেখতেন সুন্দর সুশ্রী চেহারার একজন ব্যক্তি, যে কিনা আবার আপনার নবী কোরআন পাঠ করতেন। রাসূলুল্লাহ যখন কোরআন পাঠ করত, তারা অঝোর নয়নে তাদের চোখ থেকে পানি গড়িয়ে যেত, আর দলে দলে নবীর কাছে গিয়ে তারা সকলেই মুসলমান হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। এই ঘটনা ঘটার পরে দারুন নাদওয়াতে বসে তারা সিদ্ধান্ত নিল, না না, কোরআন মানুষকে আর শুনতে দেওয়া যাবে না, কারণ যেই কোরআন শোনে সেই তো মুসলমান হয়ে যায়। অর্থাৎ তারা ঘোষণা দিল, কোরআন যেখানে পাঠ করা হবে সেখানে গিয়ে তোমরা চেঁচামেচি করবে, সেখানে গিয়ে তোমরা হাততালি দেবে, সেখানে গিয়ে তোমরা অট্টহাসি করবে, সেখানে গিয়ে তোমরা ঢোল তবলা বাজাবে। কোরআনের আয়াত অবতীর্ণ করে আল্লাহ জানিয়ে দিলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও নবী, না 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 না, ওরা তোমার কোরআন পাঠ করার জন্য বাধা দেয়। মক্কার কুরাইশরা ঘোষণা করে দিল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। যেখানে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কোরআন পাঠ করবে ওই জায়গায়, যাতে করে ওই মুহাম্মাদের কোরআন পাঠ যেন অপর কোনো ব্যক্তি শুনতে না পায়। এরপরে নবী আমার যেখানে গিয়ে কোরআন পাঠ করতে, সেখানে গিয়ে তারা ঢোল বাজাতো, সেখানে গিয়ে তারা হাততালি দিত, সেখানে গিয়ে চেঁচামেচি করতো। এভাবে নবীর কোরআন পাঠ বন্ধ করার জন্য তারা প্রচুর পরিমাণে কুরাইশরা চেষ্টা করলো, কিন্তু না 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 না, আল্লাহ পাক নবীর ভিতরে নবীর মুখশ্রিত চেহারা, তার সুললিত কণ্ঠের আল্লাহ পাকের কোরআন নবী যত পাঠ করতেন, আর যেই কোরআন নবী পাঠ করতেন দলে দলে মানুষগুলো মুসলমান হতো। মক্কার কুরাইশরা আবার এবার অবাক হয়ে গেল।
এত চেষ্টা করেও সফল নয়। তাকে রাস্তায় বাধা দিই, নামাজ পড়তে বাধা দেওয়া হয়, নবীকে রাস্তায় বার হতে দেওয়া হয় না, গৃহবন্দী করে রাখা হয়, মানুষগুলোকে হজে যাচ্ছে তাদেরকে আটকে রাখা হয়, তাদেরকে বলা হয় খবরদার পাগলের কাছে যাবে না, তোমরা পাগলের কথা শুনবে না। কোরআন পাঠ করে সেখানে গিয়ে হাততালি দেওয়া হয়, চেঁচামেচি করা হয়, অট্ট হাসিতে ফেটে পড়ে, সেখানে গিয়ে ঢোল তবলা বাজিয়ে অপর ব্যক্তিকে কোরআন শুনতে দেওয়া হয় না। এরপরেও মানুষ দলে দলে মুসলমান হয়। কুরাইশরা তো অবাক, আশ্চর্য হয়ে যায় তারা যে কি জাদুকর নাকি, এমন কি জাদু জানে যে আমরা মানুষকে এত বোঝাই, এত মানুষকে বোঝাচ্ছি যে প্রত্যেকটা ব্যক্তি তাদের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে সব ওই নতুন ধর্মের প্রতি অগ্রসর হচ্ছে। মক্কার কুরাইশরা দারুণ নাদওয়াতে বসে তারা সিদ্ধান্ত নিল। এর ভিতরে নবুয়তের সপ্তম হিজরিতে এখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের 3 দিন পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি মুসলমান হয়েছিলেন। মুসলমান হয়েছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পরে মক্কার কুরাইশদের ভিতরে চিন্তা আরো বেড়ে যায়, তারা হতাশাগ্রস্ত হয়ে পড়ে। এরপরে তারা ছটফট করতে লাগে কিভাবে এই ইসলাম প্রচার বন্ধ করা যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা যেহেতু ছিলেন মক্কার কুরাইশদের ভিতরে সবচাইতে হৃষ্টপুষ্ট শক্তিশালী একজন যুবক, যার নেতৃত্বে শয়ে শয়ে মানুষ একত্রিত হয়ে ইসলামের বিরুদ্ধে লড়াই করত, সেই আজকের ওমর আজকের ইসলামের দলে প্রবেশ করেছে, তারা অবাক হয়ে গেল। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা মক্কার কুরাইশ একটা সময় তাকে আল্লাহর নবীকে হত্যা করার জন্য পাঠিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে মক্কার কুরাইশরা বলল যে দেখো, এই মুহাম্মদকে হত্যা করতে হবে, আর এই কাজটা আমরা মক্কার কুরাইশদের ভিতরে সবচাইতে উত্তম বলে হিসেবে যাকে আমরা ভেবেছি সেটা হলো তুমি। তুমি যদি এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে হত্যা করতে পারো তাহলে তোমাকে অনেক অর্থের উপহারের কথা তারা বলল। আবার মুসলমান দিনদরদি বাবাজি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর কথা শুনে তাকে যখন তখন তিনি মুসলমান হলেন না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তাকে মক্কার কুরাইশরা বলল, মক্কায় পাগলের আবির্ভাব হয়েছে, সে মন্ত্র পড়ে, সে জাদু মন্ত্র জানে। আল্লাহ নবী সাহাবী ওমর তখনো পর্যন্ত মুসলমান হলো না, কুরাইশদের দলে আছে। এমন অবস্থায় তাকে যখন মারার জন্য বলা হলো, হত্যা করার জন্য বলা হলো, মক্কার কুরাইশদের ভিতর থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলল, মানুষটাকে তো মারতে যাব, তবে মানুষটা কেমন অন্তত একবার নিজে চোখে দেখে আসি, সবাই তো তাকে পাগল বলে, সত্যি মানুষটা পাগল কিনা। এটা বলে আল্লাহ নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে দেখতে আসলেন। আল্লাহ নবী মক্কার কাবার ভিতরে বসে বসে আল্লাহ নবী কোরআন পাঠ করছিলেন। নবী আমার কোরআন পাঠ করছেন। এমত অবস্থায় ওমর এসে চিন্তা ভাবনা করলেন, যে মানুষটাকে মক্কার কুরাইশরা কবি বলে আখ্যায়িত করে, যে মানুষটা মক্কার কুরাইশরা যাকে পাগল বলে, মাজনুন বলে আখ্যায়িত করে, যে মানুষটাকে তারা পাগল বলে, এই মানুষটা এত সুন্দরভাবে আরবি প্রবাদ কবিতা আবৃত্তি করে। আল্লাহ নবী কোরআন পড়ছিলেন কাবার ভিতরে বসে, আর ওমর বাইরে থেকে চিন্তা ভাবনা করছে, এ মানুষটা তো কখনো পাগল হতে না, পাগল হতে পারে না, পাগল হতে পারে না, বরং ইনি হলেন মক্কার একজন শ্রেষ্ঠ কবি। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে নবীর উপরে কোরআনের আয়াত অবতীর্ণ করে দিল। আল্লাহ পাক কোরআনের আয়াত অবতীর্ণ করে নবীর মাধ্যমে জানিয়ে দিলেন। আল্লাহ নবী কোরআন পাঠ করা শুরু করে দিলেন, ওয়া মা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমারুন। নবী আমার পাঠ করলেন, আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও নবী মুহাম্মদ, না না না, মক্কার কুরাইশদেরকে তুমি বলে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে যে কোরআন আমি আল্লাহ অবতীর্ণ করেছি, এটা কখনো কোনো কবিতা নয়, কোনো কবিতা হতে পারে না, এটা কোনো শায়েরি হতে পারে না, এটা কোনো কবির কবিতা নয়, কবির কবিতা হতে পারে না গো। আল্লাহ নবী যখন এই কথাটা বললেন, আল মা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমারুন, এটা কোনো কবির কবিতা নয় বেটা, বরং এটা হলো আমি আল্লাহ পাক আমার তরফ থেকে ও নবী মুহাম্মদ তোমার উপরে পাঠানো কোরআন। বলুন সুবহানাল্লাহ। ওই ওমর ফারুক কাবার বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তিনি কাবার চাতালে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা ভাবনা করলো, এ তো আশ্চর্য ব্যাপার, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কাবার ভিতরে বসে আছে, আর আমি কাবার বাইরে থেকে মনে মনে ভাবলাম এটা কোনো কবির কবিতা, আমার মনের প্রশ্নের উদয়কৃত প্রশ্নের উত্তর, আমার মনের চিন্তা ভাবনাটা কি করে এই মানুষটা দিতে পারলো। এবার সে আব্দুল্লাহর বেটা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার মনে মনে ভাবলেন, না না, এটা নিশ্চিত কোনো কবির কবিতা হতে পারে না, বরং এটা কোনো জ্যোতিষী বা গণকের উক্তি হতে পারে। আবার আল্লাহ পাকের কোরআনের আয়াত অবতীর্ণ হয়ে গেল। নবীর উপরে কোরআনের আয়াত অবতীর্ণ করে আল্লাহ পাক নবীকে জানিয়ে দিলেন, ওয়া মা হুয়া বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। ও নবী মুহাম্মদ, না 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 না, মক্কার কুরাইশদেরকে তুমি বলে দাও, আমি আল্লাহ তোমার উপরে যে কোরআন আমি আল্লাহ অবতীর্ণ করেছি, এটা কোনো কবির কবিতা নয়, এটা কোনো গণকের উক্তি নয়, এটা কোনো জ্যোতিষের উক্তি নয়। আমি আল্লাহ পাক মা হুয়া বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন, আমি আল্লাহ তোমার উপরে যে কোরআন আমি আল্লাহ অবতীর্ণ করেছি, এটা আমি আল্লাহ পাক আমার উপর, আমার তরফ থেকে তোমার উপরে, তোমার উম্মতে মুহাম্মাদীদের হেদায়েতের গাইডলাইন হিসাবে আমি আল্লাহ তোমার উপরে অবতীর্ণ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। ওমরের অন্তরে রেখাপাত করলো। এবারে ওমর অবাক হয়ে গেলে, প্রথমে ভাবলাম এই মানুষটা কবি, তখন আবার উত্তর দিল, না না, এটা কোনো কবির কবিতা নয়। দ্বিতীয়বার আবার ভাবলাম, এটা কোনো গণকের উক্তি। আবার গণকের উক্তি যখনই ভাবলাম, আবার ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কুরাইশরা যাকে পাগল বলে আখ্যায়িত করে, কুরাইশরা যাকে মাজনুন বলে আখ্যায়িত করে, এই ব্যক্তি আবার মনের উদয়কৃত প্রশ্নের উত্তর কাবার ভিতর থেকে দিয়ে দিল। এবারে আবার বলল, না না, এটা হলো আসমানি কিতাব, আল্লাহর তরফ থেকে নবীর উপর অবতীর্ণ হয়েছে। ওমর অবাক হয়ে গেলেন, তার অন্তরে রেখাপাত করলো, আবার বাড়িতে চলে গেলেন। আল্লাহ নবী সাহাবী ওমর বিছানাতে যান, নবী এই চিন্তা করেন কিভাবে এই মানুষটাকে মক্কার কুরাইশরা পাগল বলতে পারে। আবার ওমর কাজ কারবার করে, ওমর আবার চিন্তা করে মানুষটা তো কখনো পাগল হতে পারে না। ওমর হাঁটাচলা করে, আবার চিন্তা করে, না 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 না, যে মানুষটা আমার মনের উদয়কৃত প্রশ্নের উত্তর দিলেও তার উপরে আসমানি কিতাব অবতীর্ণ হয়েছে, যেটা অবতীর্ণ হয়েছে এটা নিশ্চয়ই কোনো মানুষের বানানো হতে পারে না। না না, এটা কোনো গণকের উক্তি নয়, জ্যোতিষীর উক্তি নয়, এটা কোনো কবির কবিতা নয়। হযরত ওমর অবাক হয়ে চিন্তা ভাবনা করতে করতে আল্লাহ নবীর কাছে ওমর ছুটে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি ওমর আপনাকে হত্যা করতে চেয়েছিলাম গো আল্লাহর হাবিব, তবে আমি ওমর মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছি আপনার উপরে যেটা অবতীর্ণ হয়েছে এটা হলো পবিত্র আল কোরআন আসমানি কিতাব। আপনি এখনই আমাকে কালমা পড়ে মুসলমান বানিয়ে নেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী ওমর মুসলমান হয়ে গেলেন। কুরাইশরা এবার বড় ষড়যন্ত্রের পরিকল্পনা করে ফেললো। ওমর যখন মুসলমান হলো, কুরাইশরা ছটফট করতে শুরু করে দিল, না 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 না, আমাদের দলের সব চাইতে যে বড় নেতা, সব চাইতে শক্তিশালী একজন নেতা, সে কিনা আজকের ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মন্ত্র শুনে সেও আজকের চলে গেল। তারা এবারে চিন্তা ভাবনা করলো, এভাবে তো চলতে পারে না। এমত অবস্থায় তারা চিন্তা ভাবনা করলো মক্কা নগরী থেকে তাকে বয়কট করতে হবে। আমার আপনার নবীকে তারা 3 বছর নবী এবং তার চাচা আবু তালেব সহ তার গোটা পরিবারকে এবং যারা মুসলমান হয়েছিল মক্কার কুরাইশরা তাদেরকে বয়কট করেছিল। 3 বছর বয়কটের ফলে আল্লাহ পাকের নবী 3 বছর বয়কটের ফলে আল্লাহ নবী এবং তার সাহাবীরা খাদ্য সংকটে পড়ে গেল। এমত অবস্থায় তাদের সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেল। তাদের সাথে কেউ কেউ কোনো রকম ভাবে মেলবন্ধন করবে না, তাদের বাড়িতে কোনো ছেলে মেয়ে বিবাহ কেউ দেবে না, তাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে কেউ তাদের বাড়িতে যাবে না। আল্লাহ নবী এবং তার সাহাবীদেরকে মক্কার কুরাইশরা বয়কট করে দিল। এমত অবস্থায় দশম নবুয়তের দশম বছরে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু চাচা আবু তালেবের ইন্তেকাল হয়ে গেল। আল্লাহ নবী দুঃখ দুর্দশা আল্লাহ নবীর মাথায় চেপে পড়লো। তার 3 দিন পরে আর রাহিকুল মাকতুম কিতাবের ভিতরে এসেছে, কিংবা তার 2 মাস পরে আবার তার বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল হয়ে গেলেন।
এই দুইজন ইন্তেকাল হওয়ার পরে আল্লাহ নবী কষ্টে বিভোর হয়ে গেলেন, তার দুঃখ দুর্দশা তার নেমে আসলো। এত দুঃখ এবং শোকে নবী আমার কাতর হয়ে গেলেন। আল্লাহ নবী এত দুঃখে পতিত হলেন, নবী আর মক্কায় থাকার সিদ্ধান্ত নিলেন না। আমার আপনার নবীকে, তার কারণ হলো আমার আপনার নবীকে মক্কার কুরাইশরা যত অত্যাচার করেছিল, যতবার হত্যা করতে চেয়েছিল, আমার আপনার নবীকে তারা যত মারার পরিকল্পনা করেছিল, প্রতিবারে চাচা আবু তালেব তাকে সর্বসময় প্রোটেকশন দিয়েছিলেন, সহযোগিতা করেছেন। আর চাচা আবু তালেবের কারণে মক্কার কুরাইশরা নবীকে কখনো আল্লাহ নবীর গায়ে আঁচড় দিতে পারত না। এজন্য মক্কার কুরাইশরা সর্বসময় চিন্তিত থাকতো। আল্লাহ নবী চাচা আবু তালেবের ইন্তেকালের পরে মক্কার কুরাইশরা আনন্দিত হয়ে গেল যে আমাদের কুরাইশদের ভিতরে সর্দার ইন্তেকাল হয়ে গেছে, অর্থাৎ আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে দুনিয়াতে সরিয়ে দিতে আর কোনো বাধা থাকলো না। এর 2 মাস পরে আবার আল্লাহ নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল হয়ে গেলেন। যে আল্লাহ নবীকে বিবাহের পর থেকে আল্লাহ নবীকে অর্থ দিয়ে সবচাইতে বেশি যিনি বিবিদের ভিতরে সহযোগিতা করেছিলেন তিনি হলেন বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দুইজন ইন্তেকাল পরে আল্লাহ নবী দুঃখ দুর্দশা এবং শোকে কাতর হয়ে পড়লেন। নবী আমার চিন্তা ভাবনা করলেন, না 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 না, আর মক্কায় দ্বীনের দাওয়াত দেব না, মক্কার কুরাইশদের মাঝে আর থাকবো না, আমি আমার অন্তরের শান্তির জন্য আমি তায়েফে চলে যাব। তায়েফবাসীর কাছে গিয়ে আমি ইসলামের প্রচার প্রসার শুরু করে দেব। আমার আপনার নবী ময়দান এমনি করে নবুয়তের দশম হিজরিতে নবী আমার তায়েফে চলে গেলেন, দ্বীনের দাওয়াত দিয়ে তায়েফবাসীর কাছে পৌঁছে গেলেন। তায়েফবাসীর কাছে যেতে যেতে প্রতিমধ্যে যতগুলো গোত্র দেখতে পান, কত বাড়ি দেখতে পান, প্রত্যেকের কাছে নবী রিসালাতের দায়িত্ব মানুষের কাছে কোরআনের দাওয়াত পৌঁছে দেন, তার নবুয়তের আপডেট মানুষকে জানিয়ে দেন। কিন্তু প্রতিটা পরিবার, প্রতিটা ঘর, প্রতিটা গোত্র নবীকে প্রত্যাখ্যান করেন, তাড়িয়ে দেন। নবী আমার তায়েফে পৌঁছে দেয়। 10 দিন আল্লাহ নবী তায়েফে ছিলেন। এমত অবস্থায় নবী যখন তায়েফে হেঁটে হেঁটে যাচ্ছেন, 18 দিনের রাস্তা ছিল মক্কা থেকে আর তায়েফ পর্যন্ত পৌঁছানোর জন্য। পায়ে হেঁটে নবী আমার 18 দিনের রাস্তা অতিক্রম করবে। এমত অবস্থায় মক্কার কুরাইশদের ভিতর থেকে দুইজন ঘোড়ার পিঠে সওয়ার করে তায়েফে তারা চলে গেল। তারা তায়েফবাসীদেরকে গিয়ে বলল, আমাদের মক্কা একটা পাগলের আবির্ভাব হয়েছিল, তাকে আমরা মক্কা থেকে তাড়িয়ে দিয়েছি, তাকে আমরা পাথর মেরেছি, নিক্ষেপ করেছি, তাকে আমরা মক্কা থেকে তাড়িয়ে দিয়েছি। সে এখন সে কিনা পাগল মন্ত্র পড়ে, সে যদি এখন তায়েফের উদ্দেশ্যে বার হয়েছে, তোমাদের তায়েফে যদি আসে, আমাদের মক্কাতে আমাদের শান্তিতে ঘুমাতে দেয় না, আমাদের পরিবারের ভিতরে দ্বন্দ্ব লাগিয়ে দিয়েছে, আমাদের বাপ দাদার ধর্ম নাম নিশানা মিটিয়ে দিয়েছে, না না, সে যদি তায়েফে আসে, খবরদার তায়েফবাসীরা তোমরা তাকে মেরে তাড়িয়ে দেবে, তাকে তোমরা তায়েফে রাখবে না। যদি তোমরা তাকে তায়েফে থাকতে দাও, তায়েফের মাঝে সে ঝামেলা লাগিয়ে দেবে, তোমাদের ভাই ভাই আর হবে না, তোমাদের পাড়া প্রতিবেশী তোমাদের ভিতরে মিল থাকবে না। সে একটা বড় পাগল, তাকে তোমরা পাগল বলে আখ্যায়িত করে মেরে তাড়িয়ে দেবে। আল্লাহ নবী 10 দিন তায়েফে থাকলেন। এমত অবস্থায় ওই তায়েফবাসীরা আমার আপনার নবী যখন তায়েফবাসীর কাছে দ্বীনের কালমা নিয়ে পৌঁছে গেলেন, আমার আপনার নবী আল্লাহ নবীকে তায়েফের মানুষেরা আল্লাহ নবীকে এত পাথর মেরেছিল, এত ইট নিক্ষেপ করেছিল। আল্লাহ নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে আসছেন, আবার নবী মক্কার উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন। কিন্তু তায়েফের ছোট ছোট বাচ্চাদের এমন ভাবে লেলিয়ে দেওয়া হয়েছিল, মক্কার ওই তায়েফের মানুষগুলো আল্লাহ নবী ছোট ছোট বাচ্চারা এত পাথরের আঘাত করেছিল, এত ইটের আঘাত করেছিল, এত কাকর দ্বারা নবীকে আঘাত করা হয়েছিল, আল্লাহ নবীর গোটা দেহটা ছিঁড়ে ছিঁড়ে চৌচির হয়ে যায়, পাথরের আঘাতে গোটা দেহটা নবীর আমার রক্তাক্ত হয়ে যায়। আল্লাহ নবী গোটা দেহ এত রক্ত প্রবাহিত হয়েছিল। নবী আবার একটা পাহাড়ের গায়ে হেলান দিলেন, নবী আমার বেহুশ হয়ে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। আল্লাহ নবী অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তবে হাদিসের কিতাবের ভিতরে এসেছে, নবীর গায়ে থেকে এত রক্ত প্রবাহিত হয়েছিল, আল্লাহ নবী পা বাবারাকার জুতো, আল্লাহ নবীর জুতো আর পায়ের সাথে আটা হয়ে গিয়েছিল, নবীর পায়ের সাথে জুতোটা লেগে গিয়েছিল, এই রক্ত এমন ভাবে জমাট বাঁধা হয়ে গিয়েছিল। এরপরে আল্লাহ পাক সহ্য করে থাকতে পারলেন না। নবী যখন বেহুশ হয়ে অজ্ঞান হয়ে গেলেন, আর তায়েফের মানুষেরা যখন তার উপরে পাথর নিক্ষেপ করতে থাকে, ইট নিক্ষেপ করতে থাকে, আমার আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দিলেন, ও আমার মালায়েকা ফেরেশতারা, যাও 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 যাও, চলে যাও, আমার নবীকে আমি আল্লাহ নবী করে পাঠিয়েছি, আমার হাবিবকে আমি অত্যন্ত মহব্বত করে ভালোবাসি, আমার হাবিবকে আমি মহব্বত করে ভালোবাসি। তায়েফের মানুষ তাকে চিনল না, মক্কার কুরাইশরা তাকে চিনল না, তারা তাকে প্রত্যাখ্যান করলো, পাগল বলে তাড়িয়ে দিল। আবার নবী তায়েফে দ্বীনের দাওয়াত নিয়ে গেছে, কালমার দাওয়াত নিয়ে গেছে, কোরআনের দাওয়াত নিয়ে গেছে, কিন্তু তায়েফের মানুষ তাকে চিনল না, ইট নিক্ষেপ করেছে, পাথর নিক্ষেপ করেছে। আবার নবীকে তারা এত আঘাত করেছে, আবার নবী তাদের আঘাতে আবার নবী অজ্ঞান হয়ে পড়ে গেছে। আল্লাহ পাক বললেন, ও আমার মালায়েকা ফেরেশতারা, যাও যাও, আবার নবীকে তোমরা সেবা শুশ্রূষা করো, আবার নবীকে গিয়ে তোমরা একটু সান্ত্বনা দাও। আল্লাহ দুইজন মালায়েকা ফেরেশতা চলে আসলেন, নবীর মাথায় পানি দেওয়া হলো, সমস্ত শরীরে পানি দিয়ে ধৌত করা হলো। আল্লাহ নবী জ্ঞান ফিরল। আল্লাহর মালায়েকা ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি যদি একবার অনুমতি দেন, তায়েফের মানুষ আপনাকে নবী হিসাবে মানল না, তারা আপনাকে নবী বলে চিনল না। ওগো আল্লাহর হাবিব, আপনি যদি একবার অনুমতি দেন, আমরা এই তায়েফের দুই দিকের পাহাড় নিয়ে তায়েফবাসীকে আমরা মাটির সাথে মিশিয়ে দেব, ধূলিসাৎ করে দেব। আল্লাহ নবী বললেন, না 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 না, আমাকে আল্লাহ পাক গোটা পৃথিবীর মানুষের জন্য ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে আল্লাহ প্রেরণ করেছে। গোটা জগতের জন্য তো আমাকে আল্লাহ পাক রহমত করে প্রেরণ করেছে। না না, তোমরা ওই তায়েফবাসীদেরকে তোমরা মারবে না। আবার দুইজন ফেরেশতা আবার চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, তায়েফের মানুষ তারা আপনাকে চিনল না, তারা আপনার উপরে পাথর মারলো, নিক্ষেপ করলো। আপনি যদি একবার অনুমতি দেন, আমরা আল্লাহর শপথ করে বলছি, আল্লাহর মালায়েকা ফেরেশতারা আসমান থেকে পাথরের আঘাত করে করে তায়েফবাসীদেরকে আমরা মাটির সাথে মিশিয়ে দেব। আল্লাহ নবী বললেন, না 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 না, ও আল্লাহর মালায়েকা ফেরেশতারা, আমি নবী মুহাম্মদ, আল্লাহ পাক আমাকে যে দায়িত্ব দিয়েছেন, আমি আমার দায়িত্ব পূর্ণাঙ্গ রূপে মক্কার কুরাইশ সহ তায়েফবাসীর কাছে আমি পৌঁছে দিতে এসেছি। কিন্তু তারা আমাকে না মানলেও আমি নবী মুহাম্মদ, আমার বিশ্বাস, মক্কার কুরাইশরা না মানলেও, তায়েফের মানুষরা না মানলেও, তাদের সন্তানাদিরা একদিন না একদিন আমাকে নবী হিসাবে মেনে নেবে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ যদি তোমরা তাদেরকে দুই দিকের পাথর দ্বারা তাদেরকে আঘাত করে যদি তোমরা পিষে দাও, মাটির সাথে মিশিয়ে দাও, তোমরা যদি আসমান থেকে পাথর মেরে তাদেরকে মাটির সাথে মিশিয়ে দাও, তাদের পরবর্তী জেনারেশন আর দুনিয়াতে আসবে না। আমি নবী মুহাম্মদ, আমার বড় বিশ্বাস, তারা আজকে আমাকে প্রত্যাখ্যান করলেও, আমাকে না মানলেও, তাদের পরবর্তী সন্তানাদিরা আমাকে নবী হিসাবে মেনে নেবে। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আমার মুসলমান দিন দরদি বাবাজি, এরপর আবার আপনার নবী তায়েফ থেকে আবার মক্কায় গমন করলেন। মক্কায় যখন নবী আবার ফিরে আসলেন, মক্কার কুরাইশরা অট্ট হাসিতে ফিরে উঠলো, অট্ট হাসিতে মেতে উঠলো। ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এই পৃথিবীতে তোমার কোনো জায়গা হবে না গো, যেখানেই যাবে তোমাকে তাড়িয়ে দেবে, মেরে মেরে তোমাকে তাড়িয়ে দেবে। মামি আমরা বলছি না না না, আমরা মক্কার কুরাইশরা তোমাকে সমাজতার জন্য বলছি, তুমি আমাদের কুরাইশদের আমাদের দলে তুমি অন্তর্ভুক্ত হয়ে যাও, ইসলামী দাওয়াত তুমি ছেড়ে দাও, ইসলামের প্রচার প্রসার তুমি ছেড়ে দাও। আল্লাহ নবী বললেন, তায়েফের মানুষ আমাকে তাড়িয়ে দিয়েছে, তায়েফের মানুষ আমাকে আঘাত করেছে, মক্কার মানুষেরাও আমাকে আঘাত করে, তোমরা যদি আমাকে মারতে মারতে মেরেও ফেলো, তথাপিও আমি ইসলামের প্রচার প্রসার থেকে আমি নবী মুহাম্মদ একদিনের জন্য পিছিয়ে থাকবো না। বলুন সুবহানাল্লাহ। মক্কার কুরাইশরা আরো রাগান্বিত হয়ে গেল, আরো রেগে গেল। তায়েফ থেকে বলে কি, তায়েফ থেকে বিতাড়িত হয়ে ফিরে আসলো। আমরা আবারও বলছি, আমাদের দলে ফিরে এসো, তোমার তো পৃথিবীর কোনো জায়গা হবে না, তাহলে আমাদের দলে এসো। তারপরেও আসছে না। এবারে মক্কার কুরাইশরা আরো বড় কঠিন সিদ্ধান্ত নিল, এবারে নবীকে তারা দুনিয়া থেকে মিটিয়ে দেবে। না, এই মুহাম্মদকে আর দুনিয়াতে রাখা যাবে না, এরা আমার আপনার নবীকে মেরে ফেলার ষড়যন্ত্র।